হোয়াটসঅ্যাপ আসসালামুয়ালাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। গাইজ, আপনাদের মাঝে নিয়ে একটি ভিডিও আমি আছি গেমিং উইথ সিফাত। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজায় দেন। তো গাইজ, অনেকদিন পরে একটি নিউ ইউটিউবে ভিডিও আসি। আমি এখন সিএস ম্যাচ খেলবো একটি। আমার ম্যাচটা হচ্ছে অবজারভেটরি। জানি না আমার কণ্ঠ কেমন তোমাদের কাছে ভালো লাগবো নেই, ভালো না লাগলে মিলাই নিও। ঠান্ডা লাগছে, কথা বলতে পারতেছি না, তবু ভয়েস ওভার দিতে। এখানে হচ্ছে তিনটা এনিমি একসাথে আইতাছে। আমি এই জায়গায় এয়ারড্রপ লুট করে কুড়াল নিয়া গ্রেনেড মারছি ওই জায়গায়। আমি আবার কি করছি মনে বুঝি গ্রেনেড পড়ছে অন্য জায়গায়, নিজের গ্রেনেডে নিজে মারলাম। পরে ওই আমার টিমমেট আবার এই ফ্রেশ বোম মাইরে আবার টিমে এনিমিরে নক করে দিছে। তারপর ওই আবার আমার নক করছে মিট। আমি আবার গান নিয়ে SP2, আমি আবার SP2 দিয়া মাইরা দিলাম ডাবল ছাতা মেরা। আমি হলাম ছাতা বাবা। তারপরে ম্যাচটা বসছে হচ্ছে ক্লক টাওয়ারে। এটা হচ্ছে এই রাউন্ড হচ্ছে ক্লক টাওয়ারে। আমার আবার একটু লোভ কেমন জানেন, ইয়া টাকা দেয় কিনবো না শর্ট গান, তারপরে আবার ওয়ান শটার কিনবো। আমি আবার এমন মানুষ, বুঝছো? তারপরে হচ্ছে আবার খেলতেছিলাম, ওয়ান শটার দা মুভমেন্ট দেখাইতেছিলাম। তারপরে তাও সোয়া মাইরা আগে গেলাম গা সবার, গ্রেনেড মারলাম প্রথম। তারপরে হাতে নিয়ে গুলওয়াল নিয়া তারপরে জানালার ভিতরে মাইরা দিলাম। তারপরে দোতলায় ওইটা এই জায়গাটা এনিমিটা করতেছিলাম, নিচে এনিমি হচ্ছে মাইরা লাইতাছিল। আমি আবার দেখেন ব্যাককলের মতো কি কাম করছি, বোম মারতে লইছি বাইরে নি আবার ভিতরে ঘরের ভিতরে বেড়া গেছে গা। পরে দাঁড়া রইছি, তারপরে নিচে লাভ দিয়া নাইমা দেখলাম এনিমি আছে, লুট করতেছিল আমার টিমমেট জায়গা থেকে। কিংফিশার নিলাম, কিংফিশার নিয়া এনিমি আবার ওই জায়গায় ফাইট নিতেছে, দেখলাম রাজ দিতে নিছি। তারপরে হচ্ছে ওই যে এনিমিটা মাত্র দেখলাম, আবার এই জায়গায় এনিমিটারে ওয়ান শটা দিয়ে একটা ডাউন করে লইলাম, কনফার্মও দিয়া দিলাম। ওই জায়গায় আবার আমার এক নাম্বার টিমমেট নক, MP5 আর মিনি উজি নিয়ে রাশ দিলাম। তাও আমরা দেখেন আপনারা এক হাসির কাহিনী, আমি দাঁড়াইছি আমার ওয়ান শট দিল কেমনে। এই যে ওই আবার ওরিয়ন হয়েছে, জমে গেছে, ওয়ান শটটা দামাই দিছে। তো এইমাত্র আমাদের দ্বিতীয় রাউন্ডে আয়া পড়লো। ফোনটা বলে একটু ল্যাগ দিছিল। দ্বিতীয় রাউন্ড আসা পড়ছে এখন।
তারপরে এই ম্যাচটা পড়ছে হচ্ছে মারলাম এমবি ইয়া স্কার 1 লেভেল বানাইলাম। আর এই জায়গায় পিএস ম্যাচ কিছুই না হয় নাই। স্কার দিয়ে আবার একটু মুভমেন্ট দেখাচ্ছিলাম, মুভমেন্ট দেখাচ্ছিলাম, ওয়ান শটটা দিয়ে একটু মুভমেন্ট দেখাচ্ছিলাম। তারপরে গেলাম ওই জায়গায়, এই জায়গায় জায়গায় টু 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 করে হেঁটে যাচ্ছিলাম। ওই জায়গায় আবার ইয়ার লুট করলাম, পেছন দিয়ে দেখে আবার এনিমি প্যারাবেলা ওয়ান টেপ দিতে। তারপরে হচ্ছে ইয়ারড্রপটা আমার টিমমেট লোড করলো, এই জায়গাটা যাইতে লইছি, দেখলাম এনিমি না, যাইতে লইছি, প্যারাফেলটা ওয়ান টেপ দিয়ে দিছি। ওই যে ওই প্লেয়ারটা, ওই যে ইয়ারড্রপ লোড করানোর সময় যে মারতে নিছিল এই প্লেয়ারটাই। এই জায়গায় আবার প্লেয়ার স্নাইপার দিয়ে নক করছে। এই প্লেয়ারটা আবার আমার রিভাইভ দিতে আইতাছিল, এই জায়গা দিয়েও এনিমি আসছিল দুইটা। লাস্ট পর্যন্ত মাইরা আইসা আমার রিভাইভ দিছে, রিভাইভ দিছে। আমি আবার উঠলেই ওই জায়গায় ফাইট হইতে কোনো মারি না, আমি মেডকিট করে নিছি আগে, মেডকিটও করতে পারি না, আমার টিমমেট মারা দিছে। তারপর একটু মুভমেন্ট দেখা। মেবি এই ম্যাপটা পড়ছে হচ্ছে, এই ম্যাপটার নাম আমি জানি না, সম্ভবত হ্যাঙ্গার নালে গে পিয়ার শিপ হইব, একটা দিয়ে একটা হইবই। তারপরে স্কার 2 লেভেল কইরা নিছি, বেস ম্যাক্স কইরা নিছি, গুলাল মুলান বেশি প্যারকিট নিয়ে দিছি। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দিবা দ্রুত। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে লাইক করে শেয়ার করে দিবা। তাপসুয়া মারলাম, তাপসুয়া মাইরা হাঁটতে হাঁটতে যাইতাছি, নিচে মনে হচ্ছে ওইটা এনিমি, কিন্তু এনিমি নয়। তারপরে এই জায়গায় গেলাম, এই জায়গায় মনে হচ্ছে এনিমি দেখে আমার একটা 2 নাম্বার টিমের একটা প্লেয়ার নক করছে, একটা স্কার ড্যামেজ দিলাম, কিন্তু ইয়া পাইলাম না। এই জায়গায় একটা বোম মারছি, একটা কিল পাইছি। দেখি আবার ওই জায়গায় একটা এনিমি আমাকে টিমমেটের লগে ফাইট নিতেছে, ওয়ান শট দিয়ে একটা মারলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।
বাইগান।